ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর কেটে গেছে প্রায় আড়াই বছর। যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই, বরং সংঘাতের বিস্তার ঘটেছে নতুন নতুন অঞ্চলে। এই যুদ্ধ ইউরোপের নিরাপত্তা, বিশ্ব অর্থনীতি ও কূটনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রুশ বাহিনী পূর্ব ইউক্রেনের কয়েকটি কৌশলগত এলাকায় অগ্রসর হয়েছে। Donetsk ও লুহানস্ক অঞ্চলে তীব্র লড়াই চলছে। ইউক্রেন দাবি করছে তারা পশ্চিমা অস্ত্রের সহায়তায় প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, তবে রাশিয়া বলছে তারা ধীরে হলেও নিজেদের লক্ষ্য অর্জন করছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে আর্থিক ও সামরিক সহায়তায় অব্যাহত রেখেছে, কিন্তু এ সহায়তা নিয়েই দেশগুলোর ভেতরে বাড়ছে রাজনৈতিক চাপ। জ্বালানি সংকট, মুদ্রাস্ফীতি ও যুদ্ধকালীন ব্যয় ইউরোপের সাধারণ মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। অন্যদিকে রাশিয়া চীনের সঙ্গে বাণিজ্য বাড়িয়ে নিষেধাজ্ঞার চাপ সামাল দেওয়ার চেষ্টা করছে। জাতিসংঘ ও তুরস্ক সহ কয়েকটি দেশ শান্তি আলোচনার চেষ্টা করেছে, কিন্তু এখনো আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি নেই। মানবিক দিক থেকেও পরিস্থিতি ভয়াবহ। লক্ষ লক্ষ ইউক্রেনীয় মানুষ দেশ ছেড়ে পালিয়েছে, আবার যারা দেশে রয়ে গেছে তাদের জীবন চলছে অস্থিরতায়। অবকাঠামো ধ্বংস হওয়ায় বিদ্যুৎ, পানি ও স্বাস্থ্য সেবায় চরম সংকট তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধ শুধু ইউক্রেন রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন বৈশ্বিক শক্তির প্রতিদ্বন্দ্বিতার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। ফলে দ্রুত কোনো সমাধানে আসা কঠিন। ইউক্রেন যুদ্ধ কবে থামবে সে প্রশ্নের উত্তর এখনো অজানা। আলোচনার দরজা খোলা থাকলেও আস্থা ও সমঝোতার ঘাটতি শান্তির পথকে জটিল করছে। তাই আপাতত বিশ্বকে আরও দীর্ঘস্থায়ী সংঘাতের জন্য প্রস্তুত থাকতে হতে পারে।